আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে যেই নকশা আপনাদের মাধ্যমে নিয়ে উপস্থিত হলাম, যেটি আপনারা আমার থাম্বনেলে দেখে বুঝতে পারতাছেন, সেটি হলো তালাক বিচ্ছেদ বান নকশা। তালাক বিচ্ছেদ বান নকশা। যারা এরকম নকশা খুঁজতেছেন যে তালাক বিচ্ছেদ বান, এই নকশাগুলা অরিজিনালভাবে আপনারা কই পাইবেন এবং এই অরিজিনালভাবে যদি এই নকশাগুলো হয় তাহলে আপনারা কাজ করতে আরাম হবে বা কাজ করতে পারবেন। তাদের উদ্দেশ্যে আজকে আমি আপনাদের মাধ্যমে নকশাটি নিয়ে আসলাম। আমি আশা করি আপনারা সবাই এই নকশাটির মাধ্যমে সফলতা হবেন। আপনি যদি চান যে কারো স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ বান মারবেন, বা আপনার স্ত্রী যদি পরকীয়া করে, বা আপনার স্ত্রী খুব খারাপ লোক, আপনি চান যে আপনার স্ত্রী যাতে নিজে ইচ্ছাকৃতভাবে আপনাকে তালাক বিচ্ছেদ হয়ে আপনাকে তালাক দিয়ে চলে যায়, বা আপনি যদি নারী হয়ে থাকেন, আপনি যদি চান যে আপনার স্বামী আপনাকে তালাক বিচ্ছেদ করে চলে যায়, তখনই আপনারা আমার এই কাজটি করতে পারবেন। কারণ আপনারা তো তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়ার সম্বন্ধে জানেন যে আমরা যেটা বলি সেটাই করে দিই। আপনাদের এই কাজে সফলতা যেভাবে বলে দিব ঠিক সেভাবে করলে সফলতা আসতে হবে, আপনার কাজে আপনি রেজাল্ট পাবেন। আসলে অরিজিনালভাবে যদি নিয়ম কানুন পালন করে কাজ করা হয় তাহলে কাজ কোনোদিনও বেফুলে যায় না। তো এই নকশাখানা আপনারা লিখিয়া ভালো করে একটা নকশায় লিখবেন, নিচনে দুজনের উভয়ের নাম, মাতা পিতার নাম সুন্দর করে লিখে দিয়ে তাবিজটি জোর কবরের মাঝখানেও দাফন করবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। না বুঝলে যোগাযোগ করেন। ভালো থাকবেন।